গুজরাটকে চ্যাম্পিয়ন করার মরশুম নয়, আইপিএলের আগে জীবনের সেরা বছর বেছে নিলেন hardik pandya। দুবছর গুজরাট টাইটান্সকে নেতৃত্ব দিয়ে আবার পুরনো ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্সে ফিরেছেন hardik pandya। আগামী আইপিএলে তিনি নেতৃত্ব দেবেন মুম্বাইকে। গত একদিনের বিশ্বকাপে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে চোট পাওয়ার পর থেকে মাঠের বাইরে রয়েছেন হার্দিক। আইপিএলে আবার মাঠে ফিরবেন। তার আগে জানালেন আইপিএলের কোনটি তার জীবনের সেরা বছর। হার্দিকের নেতৃত্বে 2022 সালে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল গুজরাট, 2023 সালে রানার্স হয়। তবু এই দুই মরশুমের একটিকেও সেরা হিসেবে বেছে নেননি হার্দিক। ক্রিকেট জীবনের সেরা বছর হিসেবে হার্দিক বেছে নিয়েছেন 2015 মরশুমকে। সেবার আইপিএলে প্রথম খেলেন হার্দিক। প্রথম বছরেই মুম্বাইয়ের আইপিএলে চ্যাম্পিয়ন দলের সদস্য ছিলেন তিনি। সেবার প্রথম 4টি ম্যাচ হেরে শুরু করেছিল মুম্বাই, পরে 10টির মধ্যে 9টি ম্যাচ জিতেছিল তারা, যাতে ভূমিকা ছিল হার্দিকেরও। আইপিএলের সম্প্রচারকারী সংস্থাকে দেয়া একটি সাক্ষাৎকারে হার্দিক বলেছেন, সেই মরশুমটা দারুণ ছিল। সেই মরশুমের জন্যই আমি এখন এই জায়গায় আসতে পেরেছি। সেবারের মরশুমটা মুম্বাইয়েরই ছিল। আমি ভাগ্যবান যে দলের সাফল্যে গুরুত্বপূর্ণ কিছু অবদান রাখতে পেরেছিলাম। ব্যক্তিগতভাবে সেরা প্রাপ্তি ছিল মরণবাঁচন পরিস্থিতিতে দুটো ম্যাচের সেরা ক্রিকেটার হতে পারা। কথা বলার সময় বেশ উচ্ছ্বাসিত দেখিয়েছে হার্দিককে। তিনি আরও বলেছেন, সেটাই আমার জীবনের সেরা বছর। সেখান থেকেই আমার ক্রিকেট যাত্রা শুরু। গুজরাট থেকে যাওয়া সেই ছেলেটা নিজের স্বপ্ন বাস্তবায়িত করতে পেরেছে। ক্রিকেটার হিসাবে নিজের উত্থানের জন্য মুম্বাই ফ্র্যাঞ্চাইজিকে কৃতিত্ব দিয়েছেন তিনি। হার্দিক এখন রয়েছেন জামনগরে। মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি এবং তার বাগদত্তা রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছেন। কয়েকদিন পরই হার্দিক মুম্বাই ইন্ডিয়ান্সের প্রস্তুতি শিবিরে যোগ দেওয়ার কথা। আগামী 22শে মার্চ থেকে শুরু হবে এবারের আইপিএল। মুম্বাইয়ের প্রথম ম্যাচ 24শে মার্চ, সেটি হবে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে। আহমেদাবাদে নিজের ছেড়ে আসা দলের বিরুদ্ধে শুরু করবেন হার্দিক। আপনার কি মনে হয়, হার্দিকের নেতৃত্বে mumbai indians কি এবারে সত্যি সাফল্য পাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।